This news is brought to you by Balaji Digicom, Balaji Healthcare, and Northeast Institute of Nursing Science.
যথাযোগ্য মর্যাদায় রাজ্য জুড়ে পালিত হল ডক্টর বি আর আম্বেদকরের প্রয়াণ দিবস। ছয় ডিসেম্বর ভারতের সংবিধানের প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের প্রয়াণ দিবস। এবছর ডক্টর আম্বেদকরের মৃত্যুর আটষট্টিতম বর্ষ। সারা দেশের সঙ্গে ত্রিপুরা রাজ্য জুড়ে যথাযোগ্য মর্যাদার সঙ্গে এই দিনটি উদযাপন করা হচ্ছে। এদিন রাজ্যের মূল শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানটি হয় রাজধানী আগরতলার পর্যন্ত প্যালেসের মূল গেটের সামনে রাখা ডক্টর বি আর আম্বেদকরের আবক্ষ মূর্তির সামনে। রাজ্য সরকারের তফসিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, তফসিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি হরিদুলাল আচার্য, রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা প্রমুখ। উপস্থিত অতিথিরা আম্বেদকরের মূর্তিতে মালা এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। এই অনুষ্ঠানে রাজধানীর বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরাও অংশ নিয়েছিল। এদিনের তাৎপর্য সম্পর্কে নিজের অভিমত ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, ডক্টর বি আর আম্বেদকর পশ্চাৎপদ অংশ মানুষের কল্যাণের কথা চিন্তা করে যে সকল কাজ করে গিয়েছিলেন তা বর্তমান সময়েও প্রাসঙ্গিক। সারা দেশ তাই গভীরভাবে তাকে স্মরণ করে। অপরদিকে তফসিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস এদিনের তাৎপর্য তুলে ধরতে গিয়ে বলেন, ভারতবাসীর জন্য সংবিধান তৈরি করে দিয়েছেন, ভারতবাসীর মনে তিনি এখনও বিরাজমান। রাজধানী আগরতলার পাশাপাশি রাজ্যের অন্যান্য জায়গাতেও যথাযোগ্য মর্যাদায় দিনটি উদযাপন করা হয়।
ভারতরত্ন ডাক্তার বি আর আম্বেদকরের আজকে প্রয়াণ দিবস এবং আমরা সবাই জানি যে উনিশশো ছাপ্পান্ন সনের আজকের দিনে অর্থাৎ ছয়ই ডিসেম্বর উনি প্রয়াণ হন এবং আমরা এখানে সবাই এসেছি প্রতি বছরের মতোই। এখানে আগের পূর্বের এখানে অ্যাসেম্বলি ছিল, অ্যাসেম্বলির সামনে ওনার যে মর্মর মূর্তি আছে তারপর মাল্যদান করেছি। আমার সাথে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় আছেন সুধাংশু দাস, চিফ সেক্রেটারি মহোদয় আছেন। তো ভারতরত্ন আমরা সবাই জানি ওনাকে, উনি যেভাবে দেশের জন্য চিন্তা ভাবনা করেছেন, বিশেষ করে যারা পশ্চাৎপদ শ্রেণীর যারা মানুষ, দলিত মানুষদের জন্য উনি যে কাজ করে গেছেন সেটা আজকের দিনেও সেটা প্রাসঙ্গিক। সবাই ওনাকে নিয়ে চিন্তা ভাবনা করে, ওনার প্রতি এখানে শ্রদ্ধা নিবেদন করে আমরা সেই শপথেই আমরা নিয়েছি, যারা পিছিয়ে পড়া লোক তাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী যে বারবার এই কথা বলেন, যারা অন্তিম ব্যক্তি এবং পশ্চাৎপদ শ্রেণীর যারা লোক তাদের যে সামাজিক উন্নয়ন এবং তাদের যে আর্থসামাজিক উন্নয়ন, সেটা যেন সামনের দিকে এগিয়ে নেওয়া যায় এবং এর জন্য উনি নানা রকম স্কিম আপনারা সবাই জানেন উনি করেন। আমাদের ত্রিপুরা সরকারও আমাদের এসসি ডিপার্টমেন্ট থেকে সেইভাবে কাজ হচ্ছে এবং আগামী দিন উনি যেসব পথ আমাদের দেখিয়েছেন সেই দিশায় আমরা চলব। আজকে এই শপথই আমরা এখানে নিয়েছি।
C N E T V, channel for news and entertainment.